নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। আসলে একটা মজার রেসিপি, আমাদের গ্রাম বাংলার অত্যন্ত একটা প্রিয় রেসিপি কুমড়ো শাক। এটা কুমড়ো শাক একটু আমি কিন্তু অন্যরকম করে রান্না করেছি। এভাবে কুমড়ো শাক খেতে কিন্তু অসম্ভব মজার। আর কিভাবে করলাম সেটা তোমরা দেখে অবশ্যই সেইভাবে করে খেলে বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। তো আমি প্রথমে শাকগুলি এই যে এভাবে কেটে নিয়েছি, এই যে এইভাবে কুমড়ো শাক। এখন আমি এটাকে ধুয়ে নেব ভালো করে, যেহেতু কুমড়ো শাকে কিন্তু একটু বালি থাকে। এটা ভালো করে ধোয়ার পরে তারপর আমি এটাকে রেখে দিয়ে তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা আলু লবণ হলুদ মেখে ভাজতে দিয়ে দিলাম। আমি কিন্তু সবাই সবসময় দেখে থাকো, আমি কিন্তু বেশি আমার এই কড়াইতে আমি রান্না করি, কারণ আমাদের বাড়ির থেকে পছন্দ করে না ননস্টিক কড়াইতে রান্না করা, যার জন্য আমি কিন্তু এই স্টিলের দস্তার কড়াই বা স্টিলের কড়াই এতেই বেশি রান্না করি। তো আলু উঠিয়ে রেখে আমি এই কয়টা মুগ ডাল দিয়ে দিলাম এর মধ্যে ফোড়নের জন্য আর কি। মুগ ডালটা ভালো করে আমি ভেজে নেব কিন্তু। সত্যি আজকে আমার একটা খুব প্রিয় রেসিপি রান্না করছি আমাদের সবাই, আর আমার রাজেশের তো কোনো ব্যাপারই না, শাক হলে শাক এত ভালো খায় আমার ছেলে। তো এটা আমার ভাজা প্রায় হয়ে গেছে একদমই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই রসুন আর পেঁয়াজ কিছু। এখানে যে যেমন পেঁয়াজ রসুন দিতে ইচ্ছা করো সেই রকম দেবে। আমি এখানে কিন্তু এই পরিমাণ পেঁয়াজ রসুন দিলাম। এটাকে আমি ভালো করে এখন একটু ভেজে নেব আর কি। তো এভাবে আমি ভেজে নিয়েছি, এটা একদমই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মানে যে যেমন আমরা লবণটা খাবো ঠিক সেই পরিমাণ দেবো। আসলে এটা খেতে অসম্ভব মজার একটা রেসিপি। দিয়ে দিলাম কয়েকটা লাল কাঁচা মরিচ, লাল পা কাঁচা দিয়ে আর কি। এবার জলটা ফুটে ওঠার পর আমি দিয়ে দিলাম কুমড়ো শাকগুলি কেটে রাখা। কুমড়ো শাকগুলি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা এই সাথে দিলে ডালটা বেশ সিদ্ধ হয়ে যাবে। এইবার আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এইবার আমি আলুগুলি দিয়ে দিলাম ভেজে রাখা। ভেজে রাখা আলুগুলি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এইবার এর মধ্যে এটা আবার আমি কিন্তু ঢেকে দেব। তা সত্যি আসলে এইভাবে না করলে বুঝতে পারবে না কুমড়ো শাক খেতে এত মজার। তো আমি সবসময় শিলপাটায় বেটে থাকি, তো এই জন্য এই চামচের এক চামচ নিয়েছি সরিষা, নিয়েছি একটা কাঁচামরিচ, নিয়েছি হলুদ, আর এই যে নারকেল আমার ফ্রিজে ছিল জমানো, এটাও এক চামচের একটু বেশি নারকেল। আমি এবার একসাথে এটা সবগুলি পেস্ট করে নেব। আমি সবসময় কিন্তু শিলপাটায় মশলাটা করে থাকি। তো এবার দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা দিয়ে আমি এবার দিয়ে দিলাম একটু গরুর দুধ। এটা কিন্তু একদম লিকুইড, একটু জ্বালানো দুধ আর কি। দিয়ে আমি এবার এটাকে কিন্তু নামিয়ে সম্বরা দেব। আর দুধ এইগুলি না দিলে কিন্তু আসলে এই শাকের টেস্ট আসবে না। এবার আমি নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে এক চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো মশলা আমি কিন্তু ব্যবহার করছি না, সিম্পল কালো জিরা ফোড়নে কুমড়ো শাক। ফোড়নটা হয়ে গেছে একদমই। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটু নারকেলের পেস্ট। এখানে কিন্তু একদম সিম্পল শুধু নারকেলের পেস্টই আমি দিলাম। দিয়ে এবারে নারকেলের পেস্টটাকে আমি একটু ভেজে নেব আর কি, সামান্য পরিমাণ। এবার হয়ে গেছে। এইবার আমি শাকগুলি দিয়ে দিলাম ফোড়নে। নারকেলের পেস্ট আর কালো জিরা ফোড়ন দিলাম, আর কিন্তু কোনো মশলা আমি দিই নাই এর মধ্যে। মনে হচ্ছে কেমন হবে তাই না, কিন্তু আসলে এটা খেতে কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি। তো আমি নামাতে নামিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম সরিষা আর নারকেলের পেস্টটা আর কি। সরিষা বাটা দিয়ে শাক মনে করছে সবাই কেমন হবে, তো এইভাবে একবার খেয়ে দেখো, দেখে যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই যে এখন নামিয়ে নিচ্ছি। সত্যি এই শাকটা খেতে কিন্তু অসম্ভব হয়েছিল। এটা আমি কিন্তু কালকে করেছিলাম, আজকে আমি এই রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করছি। তো এভাবে তোমরা করে খেয়ে দেখো, কালো জিরা ফোড়ন দিয়ে কুমড়ো শাক, এটা অসম্ভব মশলা ছাড়াই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। এই পর্যন্ত।